মাথায় হিজাব, মুখে নিকাব, পরনে শালীন বোরকা। ওরা কোনো মাদ্রাসার ছাত্রী নয়, বরং বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে সকলে এসেছেন সমাবর্তন অনুষ্ঠানে। আমাদের দেশের মুসলিম মেয়েদের কেউ কেউ যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেই মনে করে থাকে টাইট ফিটিং ড্রেস পরেই আধুনিক হয়ে যাব, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে পারে জীবনের সেরা এক শিক্ষা। দেখুন, ইয়েমেনের এই মুসলিম মেয়েরা শিক্ষা জীবনের সর্বোচ্চ গণ্ডি পেরিয়ে তারা আজ এই সমাবর্তন অনুষ্ঠানে জড়ো হয়েছেন। তারা প্রত্যেকেই আয়োজনটিতে উপস্থিত হয়েছেন ইসলামের শালীন বোরকা হিজাবের রীতি অনুসরণ করে। ইসলামের এই পোশাক পরিধানে তাদের বিন্দু পরিমাণ অভিযোগ, যেমন গরম লাগে, দম বন্ধ হয়ে আসে, হাঁটতে সমস্যা হয়, এ ধরনের কোনো কথাই তাদের মুখে নেই। বরং ইয়েমেনের মুসলিম মেয়েরা শালীন এই পোশাকেই স্বস্তি অনুভব করে থাকেন মন থেকে, কেননা যে পোশাক তাদেরকে দিয়েছে সম্মান, একই সাথে নিরাপত্তাও। জানা যায়, পর্দানশীল এসব মুসলিম মেয়েরা ইয়েমেনের আল জান্দ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়টিতে পড়াশোনার শুরু থেকেই তারা ইসলামের শালীন পর্দা হিজাব সম্বলিত পোশাকের উপর নিজেদেরকে পরিচালিত করে আসছেন। ইয়েমেনের তা-ইজ শহরে অবস্থিত বিশ্ববিদ্যালয়টিতে প্রায় ৪,৫০০ ছাত্রছাত্রী পড়াশোনা করছে। এ পর্যন্ত প্রায় ১,২০০ শিক্ষার্থী এখান থেকে নিজেদের উচ্চশিক্ষা জীবন শেষ করেছেন অত্যন্ত সফলতার সাথে। পার্শ্ববর্তী সিরিয়া, ওমান, মিশর সহ ভারতীয় উপমহাদেশের শিক্ষার্থীরাও এই বিশ্ববিদ্যালয়ে স্কলার নিয়ে পড়াশোনা করছেন বলে জানা গেছে। চিকিৎসা বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, প্রকৌশল বিদ্যা ও প্রশাসন বিজ্ঞান সহ সর্বমোট ১৮টি বিভাগের উপর শিক্ষা কার্যক্রম চালু রয়েছে ২০১৮ সালে প্রতিষ্ঠিত আল জান্দ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টিতে। অভিভাবকদের কাছে এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো লাগার বিষয়টি হচ্ছে এখানকার নৈতিক শিক্ষার প্রসার। কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা, কোরআনের ক্যালিওগ্রাফি মেলা সহ নানা রকম নৈতিক সহ শিক্ষা কার্যক্রম এই বিশ্ববিদ্যালয়ের অনন্য অধ্যায়। শিক্ষার্থীরা বলছে, শিক্ষকদের আন্তরিকতা ও মাতৃসুলভ আচরণই পাঠ কার্যক্রমকে আরও বেশি আনন্দদায়ক করেছে। বিশেষ করে মেয়েদের জন্য আলাদা পাঠদান কক্ষ ও আলাদা নারী শিক্ষিকার ব্যবস্থা দিন দিন বিশ্ববিদ্যালয়টিকে নারী শিক্ষার্থীদের পড়ার উপযোগী করে তুলেছে, যা ফুটে উঠেছে এই সমাবর্তন আয়োজনের দিনেও। সবচেয়ে ভালো লাগার কথা হচ্ছে, ইয়েমেনের মেয়েরা নিজেদের পর্দা হিজাবের ব্যাপারে এতটাই সচেতন যে কোটি টাকা মূল্যের পশ্চিমা খোলামেলা পোশাক তাদেরকে বিনামূল্যে দিলেও তারা তা ডাস্টবিনে ফেলে দেয়।
Press post 24 desk report.